আজ রবিবার, সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম একটু বাজারে যাব বলে। আজকে কিন্তু আকাশটা অতটা পরিষ্কার না, একটু মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তো দেখো চলে এসেছে একেবারে বড় ঝিলের ধারে। এখানে কিন্তু একেবারে জ্যান্ত মাছ ঝিল থেকে তুলে বিক্রি করা হয়। তোমরা তো এর আগের ভিডিওতেও আমার হয়তো দেখে থাকবে। তো দেখো প্রচুর লোক এসেছে এখানে সকাল সকাল মাছ কেনার জন্য। অনেকে কিন্তু এখানে মাছ ধরে, বিশেষ করে আমার বর তো খুব ভালোবাসে এখানে মাছ ধরতে।
হানি, এত সুন্দর জায়গা, পুরো ঠান্ডা হাওয়া হচ্ছে। চলো বাজার করে আসি। আহ, কি সুন্দর, দেখো চারিদিকটা কি সুন্দর। চলো, খুব হাওয়া হচ্ছে।
সকাল সকাল এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখলে, বিশেষ করে এরকম জায়গায় গেলে কার না মন ভালো হয়ে যায়। দেখো কত সুন্দর লাগছে দেখতে চারিদিকটা, একেবারে সকালবেলায় মনটা একেবারে ফ্রেশ হয়ে গেল। তো আমরা এখন যাচ্ছি একটুখানি বাজারে, আমার বাড়ির কাছাকাছি যে বাজার রয়েছে, তো কিছু সবজি বাজার করে নিয়ে ফিরে এসে তারপরে আবার ভিডিওতে ফিরে আসছি বন্ধুরা।
করে চলে এসেছি বন্ধুরা কিছুক্ষণ আগে, তো একটুখানি ব্রেকফাস্টও করলাম, কারণ চা খেয়ে গিয়েছিলাম আর কিছুই খাইনি। অনেক সকাল সকাল গিয়েছি তো সেজন্যই। তো এখন বেশি বাজে না, এখন 10:30টার মতো বাজে, তো একটু লেট হয়ে গেছে আস্তে আস্তে। আর এখন কিন্তু বাইরে অনেক রোদ উঠেছে, তখন কিন্তু এতটা রোদ ছিল না। এই দেখো কি পরিমাণ রোদ উঠেছে এখন, পুরো ঝাঁঝালো রোদ। তো চলো আমি একটুখানি ঘরে যাই, ঘরে গিয়ে জামা কাপড়গুলো ধুই। আর আমার এখন একটা তো কিছুক্ষণ আগে নাইকা থেকে পার্সেল এসেছে, তো হানির বাবা গিয়ে নিয়ে এসেছে। তো পার্সেল বলতে আমি একটা নেল পালিশের অর্ডার করেছিলাম, এই দেখো ব্লু কালারের, তো সেটাই এসেছে। আর এটা না আউট অফ স্টক হয়ে গিয়েছিল কিছুদিন আগে, তো নিয়েছি নাইকা। আর এটাও আমার কিন্তু নাইকারই নেল পলিশ। নাইকার নেল পলিশটা না অনেক দিন কিন্তু টেকসই থাকে। আর আরেকটা জিনিস এসেছে, এটা হলো আমার মেয়ের এই যে Johnson baby cream, face cream, এটা শেষ হয়ে গিয়েছিল, ওকে মাঝখানে হিমালয়ান ট্রাই করিয়েছিলাম, এখন আবার জনসনে ঢুকলাম। তো চলো আমি এখন জামা কাপড়গুলো ধুতে দিয়ে দিয়েছি, ঘরের কাজ অনেক বাকি আছে। আর কি নিয়ে এসেছি বাজার থেকে সেটাও দেখাচ্ছি। দেখো এই যে ডাব নিয়ে এসেছি, দেখো আরও কয়েকটা ডাব আছে, সেটা হানির বাবা আরও ভিতরে ঢুকিয়ে রেখেছে। তো ডাবের দাম একটু বেশিই হয়ে গেছে এখন, গরমকাল বলে হয়তো। তো এখানেই রেখে দিলাম। এগুলো কিন্তু পানিওয়ালা ডাব, মালাইওয়ালা না। এখানে মালাইওয়ালা আর পানিওয়ালা দু রকমের আলাদা বিক্রি হয়, আমাদের ওখানেও তাই হয়। তো একটু ছোট সাইজে দেখো ডাবগুলো।
নিয়ে এসেছি বাজার থেকে মাছ, রুই মাছ। তো রুই মাছের ঝোল রান্না করব। আর নিয়ে এসেছি বেশ কিছু সবজি আর দেশি মুরগির ডিম। এখানে দেশি মুরগির ডিম তো বলাই চলে, খুবই ভালো, খুবই ভালো। তো সেটা নিয়ে এসেছি। 13টা ডিম 100 টাকা নেয়। এই দেখো, এর আগেও তোমাদের আমি ভিডিওতে দেখিয়েছিলাম দেশি মুরগির ডিম। আর সবজি নিয়ে এসেছি অল্প কিছু, তার মধ্যে সজনেটা পেলাম খুব ভালো। এই দেখো সজনে খুব ভালো বিক্রি হচ্ছিল সজনে। আর যেটা এখানে পাই না সেটা হলো যে কাঁচা কলাটা, তো কাঁচকলা নিয়ে চলে এসেছি। একটু পরে রান্নাটা শুরু করবো, জামা কাপড়গুলো মেলে দিই। চলো জামা কাপড়গুলো ধুতে বসিয়ে দিয়েছি। আমার না এই জায়গাটা অনেক চাপা না, এই জন্য একটুখানি সাইড হয়ে তারপরে ঘুরতে হয়, তো একটুখানি ঘুরছে মেশিন, এখনো হয়নি। আর আমি একটা জিনিস করেছি, এইবার হেনকো সার্ফটা কিনে নিয়েছি। এতদিন কিন্তু আমি ঘড়ি, তারপরে হলো কি বলবো আরও যে আছে টাইড, তারপরে সার্ফ এক্সেল, এরিয়াল, এগুলো ইউজ করেছি। হেনকো কিন্তু আমি এর আগে ইউজ করিনি, এবার ফার্স্ট টাইম ইউজ করছি। আর খুব সুন্দর গন্ধ হেনকোর। তো তোমরা যারা মানে অন্য কোনো সার্ফ দিয়ে, ডিটারজেন্ট দিয়ে জামা কাপড় ধো, তারা একবার হেনকোটা ইউজ করে দেখো, খুব ভালো, খুব ভালো হেনকোটা। কারণ হেনকোর মধ্যে না একটা এসে দেওয়া থাকে, যেটা আমাদের লিকুইড এক্সট্রা করে ইউজ করতে হয় জামা কাপড়ের স্মেল সুন্দর রাখার জন্য, সেটা হলো হেনকোর মধ্যে দেওয়াই রয়েছে, যার জন্য এক্সট্রা করে কোনো লিকুইড ইউজ করার প্রয়োজন পড়ে না। খুব ভালো, উপকার পেয়েছি। হানি আরেকটা পুতুল কিনেছে দেখো আজকে বাজার থেকে, বাজারে বিক্রি হচ্ছিল তো সেটা নিয়ে এসেছে, মানে বাজারের শপে। ছোট, এর আগেরটা ছিল বড়, ওর বাবা দিয়েছিল, আর এটা হলো ছোট, মানে বড় বোন ছোট বোন দুই বোন। হাওয়াখানা দেখেছো একবার, কি হাওয়া হচ্ছে! জামা কাপড়ে যদি ক্লিপ না দিই না সব উড়ে কোথায় চলে যাবে। আজকে আবার প্রচন্ড হাওয়া হচ্ছে ব্যাঙ্গালোরে, আমার তো দুনিয়ার গামছা বেরিয়েছে। তো চলো সবগুলো মেলে দিই, না হলে না একেবারে সাথে সাথে ক্লিপ না দিলে সব উড়ে একদম কার বাড়ি চলে যাবে। পুতুল, খুব হাওয়া হচ্ছে বল আজকে, অনেক হাওয়া হচ্ছে রোদের সাথে সাথে। বাপরে বাপ, আমি ভাবিনি যে এত হাওয়া হবে। একগুচ্ছ জামা কাপড় মেলে দিয়েছি, জামা কাপড়ের মধ্যে তো আধাই একেবারে 100 ডজন, কি বলবো 100 ডজন গামছা, গামছাই মনে হয় প্রতিদিন বেরোয়। তো আজকে হানির টুপিটা ধুয়েছি, কারণ হানির টুপি উড়ে চলে গিয়েছিল একেবারে, কি বলবো, রাস্তায় এক মাথা থেকে আরেক মাথায় এত হাওয়া হচ্ছে আজকে। তো টুপিটা রাস্তায় যেহেতু পড়ে গিয়েছিল ধুয়ে দিলাম,
এখানটাতেই মেলে দিলাম, এখানে ঢুকিয়ে রাখি, এই জায়গাটায় না ক্লিপটা আটকে দিই যাতে উড়ে চলে না যায়।
কাপড় ধোয়া বাকি আছে। কারেন্টটা না চলে গেল হুট করে। কারেন্ট এসেছে? কারেন্টটা চলে গেছে। হানির বাবা ড্রেস ট্রেস সব ধুতে হবে, তো একটু ওয়েট করি, যেহেতু বেশি বেলা হয়নি, তো ওয়েট করি কারেন্টটা, তারপরে ধুয়ে দেবো। আমি তো ধুয়ে দিয়েছি। তো চলো আমি এখন রান্নাঘরে যাব, রান্নার কাজ করব। রান্না হানি রান্নাটা করে দে মাছ। হ্যাঁ হানি আর রান্না করবে না, তো চলো যাই রান্নাঘরে।
বাইরেটা দেখেছো একবার কীরকম হাওয়া হচ্ছে? আমার রান্নাঘরে জানলা দিয়ে এত সুন্দর হাওয়া আসছে যে তোমাদের আমি কি বলবো।
প্রচণ্ড হাওয়া হচ্ছে, মাছগুলো না ভেজে নিই একটুখানি। এই আলু দিয়েই ঝোল করবো। প্রথমে ভেবেছিলাম যে কাঁচকলা দিয়ে করবো, তারপরে ভাবলাম যে না, এর আগের দিনও কাঁচকলা দিয়ে করেছিলাম, তো আলু দিয়েই করি। মাছ অনেকগুলোই এনেছি, ফ্রিজে কিছুটা পরিমাণ রেখে দেবো, বেশি করবো না, 4 পিসের বেশি আমাদের লাগে না, 4 থেকে 5 পিস হয়ে যায় কমপ্লিট, এর বেশি লাগে না। রাত্রে অনেক সময় মাছ খাইও দিয়ে মাছের ঝোল করব। তো ফুলকপিগুলো সেদ্ধ করে নিয়েছি, এই যে পুরো গরম আছে, কিন্তু বাটিটা ঠান্ডা হয়ে গেছে, জলটা ধোয়া হচ্ছে। তো ভেজে নিই, ছোটো কড়াইটা বসিয়ে দিয়েছি এই যে এই সাইডে, তারপরে আলুটা বসিয়ে দিয়েছি বড় কড়াইতে। তো দুদিকেই হতে থাক, তারপরে আমি ভালো করে ভেজে নিই, ভেজে তারপরে মাছের ঝোলটা রান্না করি। মেয়েকে কখন থেকে বলছি স্নানে যেতে, মেয়ে যাচ্ছেই না, আমি না গেলে হবে না, মানে আমাকে সামনে দাঁড়িয়ে থাকতে হবে।
ফুলকপি না একটু বেশি তেলে যদি একটু ভালো করে ভাজা যায় না লাল লাল করে, তাহলে কিন্তু মাছের ঝোলে খুব টেস্ট হয়। শুধু মাছের ঝোল বলে না, যে কোনো ঝোলে যদি ফুলকপি দেওয়া হয় তো একটুখানি ভালো করে ভাজলে, লাল লাল করে ভাজতে হবে, একদম গোল্ডেন ব্রাউন, তাহলে কিন্তু যদি ঝোলের মধ্যে দেওয়া যায় যে কোনো ঝোলে খুব ভালো টেস্ট হয়। তো দেখো একদম অল্প পরিমাণ মশলা দিয়ে কিন্তু আমি আজকে মাছের ঝোলটা করছি, কিন্তু ওই যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, যার জন্য খুব সুন্দর একটা কালার এসেছে। অনেক দিন পরে লঙ্কার গুঁড়োটা দিলাম, ডিমার্টে গিয়ে কিনেছি, এই যে কদিন আগে যে গিয়েছিলাম, কারণ লঙ্কার গুঁড়ো খাওয়াই হয় না এখন, প্রায় ছেড়েই দিয়েছি বললে চলে।
দেখো মাছের ঝোল ফুটে গেছে আর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন এক পিস এক পিস করে মাছগুলো ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি আর সামান্য ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। তো আমার মাছের ঝোল রেডি। এরপরে যদি আর কিছু করতে ইচ্ছে করে তো করব, আর না ইচ্ছে করলে করব না, কারণ অনেক লেট হয়ে গেছে, এখন প্রায় অনেক বেলা হয়ে গেছে। তো হানিকেও বলছে স্নানে যেতে, হানির বাবাও চলে আসবে। তো চলো ঝোলটাকে ঢেকে রেখে তারপরে ফিরে আসছি।
না, হানি একেবারে শুয়ে পড়েছে। হানির বাবা বিছানা চাদরটা চেঞ্জ করব একটু পরে। তো রান্না বসিয়ে দিয়েছি, রান্না হতে থাক। দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে, দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে, মনে হচ্ছে এখানেই বসে থাকি, আর যাবো না ঘরে। খুব ভালো লাগছে। আজকে আর বেশি কিছু পদ করছি না, মাছের ঝোল আর ভাত আর পটল ভাজা, আর কিছু করবো না। ভালো লাগে না সবসময় অত রান্না, কি ভালো লাগে? একদমই ভালো লাগে না। তো চলো একেবারে স্নান টান করে তারপরে ফিরে আসছি। কি বলো, স্নানটা করে আসি, মানে স্নানটা করে আসাই ভালো। এখন একদম কারেন্ট নেই। হানিকে বলেছি স্নানে যেতে, হানি জলদি যা মা, স্নান করে আয়। স্নান করে চলে এসেছি, এখন পুজো টুজো দিলাম, এখন হানিকে খাইয়ে দিই, আমি একটু পরে খাবো। যা হাওয়া হচ্ছে না, আর ওয়েদারটা একেবারে ঠান্ডা হয়ে গেছে, মানে ঝড় আসছে শুনলাম, তো এদিকেও তার প্রভাবটা পড়েছে, বেশ ঠান্ডা হচ্ছে, মানে পুরো ঠান্ডা হয়ে গেছে। আর হানির বাবা এখনো আসেনি, মাছ ধরছে, মানে ফ্রেন্ডদের সাথে গেলে ও একেবারে কি বলবো নেশা উঠে যায় ওর। তো মাছ টাছ ধরে লেট আছে আসবে, তো হানিকে একটু খাইয়ে দিয়ে নি, তারপরে আবার ফিরে আসছি। চল হানি, মাছ ভাত খেয়ে নে। আজকে অনেক লেট হয়ে গেল, 2:30-এর কাছাকাছি বেজে গেছে, অন্যদিন কিন্তু এতটা বাজে না। হানিকে অল্প করে খাইয়ে দিই দেখি একটু বেশি। খাইয়ে দিয়ে চলে এসেছি, এখানে একটুখানি দাঁড়াই, হাঁটাচলা করি। হানির বাবা এখনই আসবে, প্রায় এসেই গেছে বলতে গেলে, ফোন করেছিল, তো ও আসুক তারপরে খাওয়া দাওয়া করবো। আর কি মাছ ধরেছে না ধরেছে জানি না, আসুক, আগামী ভ্লগে তোমাদেরকে দেখাবো যে কি মাছ ধরেছে। কারণ অনেক সময় ও এমনিও বলে যে আমি আসছি, তারপরে দেখা যায় যে 4টে বেজে গেল, ও আসলো তখন। তো চলো, মনে হচ্ছে ওই ওয়েস্ট বেঙ্গলের দিকে যে ঝড়টা হবে সেটার প্রভাব এখানে অনেকটাই পড়বে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। আকাশ কিন্তু পুরো মেঘলা হয়ে গেছে, রোদের দেখা নেই, আর সকাল থেকে কিন্তু প্রচণ্ড হাওয়া। ওই যে নন্দী হিলটা দেখতে পাচ্ছ, ওখান থেকে একদম পুরো ঠান্ডা হাওয়া আসছে, আর এই গাছ তো পুরো হাওয়ায় পাতাগুলো দুলছে। তো ঝড়ের প্রভাবটা ওইভাবে নেই, কিন্তু হাওয়া হচ্ছে, বেশ ভালো হাওয়া হচ্ছে এদিকে। আগামীকালও হবে দেখাচ্ছে, গুগল সার্চ করলে সবই দেখা যায় ওয়েদার এখন যে কখন কি হবে না হবে। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার নতুন ব্লগে খুব শীঘ্রই দেখা হবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই, তোমরা ভালো থেকো, টাটা বাই।